আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন অবস্থান করছি খাজানগর ঐতিহ্যবাহী একটি চাউলের প্রতিষ্ঠান দাদা অটো রাইস মিলের একটি অঙ্গ প্রতিষ্ঠান মিয়া ভাই অটো রাইস মিলের স্বত্বাধিকারী হাজী জয়নাল আবেদিন সাধু এবং সুমন, তাদের এই অটো রাইস মিলের একটি ফার্ম আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা গাভী গরু আছে। চলুন আমরা ফার্মটা দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাছুরটি, এটা কিন্তু আমার হাতে কৃত্রিম প্রজনন করা। এটা কিন্তু দেখছেন মুখ দিয়ে প্রচুর লালা পড়ছে এবং খুব হাঁপানি মতো একটি ভাব। যেই তাপদাহ চলছে, এই তাপদাহে ফ্রিজিয়ানের পার্সেন্টেজ যেগুলো বেশি হয়ে যাচ্ছে সেইগুলো যেটা আনুমানিক অন্তত 8-9 মণ মাংস হবে। এটাও কিন্তু এই অতিরিক্ত তাপদাহের কারণে কিন্তু তারও কষ্ট হচ্ছে। 2 বছর বয়স। এর পরিবেশটা কিন্তু ভালো, এদের খোলামেলা জায়গা আছে, আলো বাতাস যথেষ্ট পরিমাণ আছে। তারপরে কিন্তু এই তাপদাহ চলছে, সেটা ক্ষেত্রে কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার। এই যে গাভীগুলো কি খাবার দেন কি?
খাবার দিয়েছে কাঁচা ঘাস, পিছুলি, আর পালি দি, গুড়া দি, সাপ।
কাঁচা ঘাস কি লাগাইছেন নাকি?
হ্যাঁ, লাগানো।
কি ঘাস?
নেপালি ঘাস।
ও, আপনাদের ফার্মে গাভী কয়টা আছে?
গাভী তিনটা আছে।
এই বাছুরটা বয়স কতদিন?
এটা 1.5 মাস।
বকন বাছুর?
বকন বাছুর।
আগে আসেন সামনের দিকে দেখি। দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটি গাভী, যে গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান। পাশে দেখতে পাচ্ছেন এর আগে এর বাছুর হয়েছে, সে 2 বছর বয়স, ষাঁড় বাছুর। তার পেট থেকে আবার কিন্তু যে বাছুরটি দেখাইলাম সেটা। দেখতে পাচ্ছেন একটি হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী। এই গাভীটি 10 লিটার দুধ দেয় এবং 1 থেকে 1.5 মাস আগেই এই গাভীটির এই বাছুরটি হয়েছে। তীব্র তাপদাহে কিন্তু বাছুরটির অবস্থা খুব খারাপ। সে জোরে জোরে নিঃশ্বাস নিতে হচ্ছে, তাকে 3 থেকে 4 বার অন্তত দিনে পানি দিতে হচ্ছে। হ্যাঁ?
বীজ দাও, বীজ।
দেখতে পাচ্ছেন এই গাভীটা, আমরা এই গাভীটি হিটে আসছে, এই গাভীটি কৃত্রিম প্রজনন করাবো। এই গাভীটিও 8 থেকে 10 লিটার দুধ দেয়। তার পাশেই দেখতে পাচ্ছেন যে আরেকটি গাভী, এই গাভীটি আছে, এটা কিন্তু পেটে বাচ্চা আছে, পেটে বাচ্চা। পাশেই আর একটা ষাঁড় বাছুর। মোটামুটি খোলা একটি পরিবেশে দেখতে পাচ্ছেন যে আমাদের চাউলের যে প্রতিষ্ঠান অটো রাইস মিলগুলো পাশেই আছে। তার ফার্মে তিনটা গাভী গরু আছে, তিনটা গাভী কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভী। এই একটা বাছুর, এটা আর একটা ফার্মেরই বাছুর দেখতে পাচ্ছেন, এটা ফার্মেরই বাছুর। আরেকটা অনেক বড় একটি ষাঁড় বাছুর 75%-এর। এখানে কিন্তু অটো রাইস মিল দেখতে পাচ্ছেন যে এই অটো রাইস মিলগুলো আমাদের খাজানগরের চাউল উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান।